আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আয়ান কুকারি এক নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে মা বোনদের জন্য কিন্তু স্টিল বডি এবং মার্বেল বডির মধ্যে টু বার্নারের যে গ্যাস স্টোভের কালেকশন রয়েছে সেগুলো দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক চুলা, তো চুলার একটা সমুদ্র দেখেন দর্শক বন্ধুরা, একটা সমুদ্র।
জি, আজকে একদম চুলার সমুদ্র, যারা বিভিন্ন ব্র্যান্ডের, আজকে এখানে শুধু গাজি, অ্যারিস্টন, তারপরে ফেভার, তারপরে আপনার নিক্কো, নিয়ামা, তানা, সকল ব্র্যান্ড, যত ধরনের ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের চুলা অ্যাভেলেবেল আছে।
হুম,
যার যে পছন্দ সেই পছন্দ নিয়ে নিতে পারবেন। আর ভাইয়া প্রথম বলছে টু বার্নার, টু বার্নার না, এখানে টু বার্নার থ্রি বার্নার দুইটাই অ্যাভেলেবেল আছে।
দুই ধরনেরই আছে।
জি, দুই ধরনেরই আছে।
আচ্ছা
তো যেহেতু সামনে কুরবানি ঈদ, সেই কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ হুড চুলার প্রয়োজন হয়। নতুন কিচেন রেডি করি বা পুরোনো একটা চুলা ছিল বাড়ি রান্না হবে, পুরোনো চুলাটা চেঞ্জ করে আমি নতুন একটা চুলা কিচেনে ঢুকাই, যাতে ভালোভাবে আমি রান্নাটা করতে পারি করতে পারি কোনো রকম ডিস্টার্ব না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না বান্না করা যায় এবং ইউজ পরিমাণ লোড দিয়ে যেন করতে পারে।
জি, সেই ক্ষেত্রে কিন্তু আজকে আমরা যে চুলাগুলো আনছি সব চুলাগুলাই কিন্তু খুবই হাই কোয়ালিটির। প্রথম আমি গাজি দিয়ে শুরু করব। গাজির ফেমাস কিছু চুলা আসছে অরিজিনাল গ্রানাইটের, জি একদম আপডেট মডেলের, দুই হাজার চব্বিশ বলবো না, যে গত সপ্তাহে আসছে আজকে আমরা ভিডিও দিচ্ছি, এরকম বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, নতুন আপডেট মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন এইটা দেখেন গাজি এসমিসের খুবই চমৎকার একটা চুলা এবং হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার, যেটাকে ব্রাশ বার্নার বলা হয়।
দেখেন এটা কিন্তু একটা মারাত্মক চুলা, দেখেন পিতল বার্নার, ব্রাশ বার্নার,
এবং এই যে চুলার জিগটা, যুগটা দেখেন কত ইউনিক, ঠিক আছে ভাই।
মানে লোড নেবে কিরকম জিগটাতে, এরকম
এইগুলো তো দুইশো আড়াইশো কেজি কিচ্ছু হবে না, আর এগুলো হাতে পড়ে গেলেও কিচ্ছু হবে না।
দুইশো আড়াইশো কেজি।
এটা সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার হলো পিতল বার্নারের ব্লক বার্নার।
আচ্ছা, এসএসের।
এই যে দেখেন, জাস্ট আমি টাচ করব,
হুম, দেখেন
অলরেডি স্পার্ক করতেছে।
স্পার্ক করতেছে, দেখেন জ্বলে যেত।
গ্যাস থাকলে এই যে আমি জাস্ট ঘোরাবো, ধরে যাবে, ঠিক আছে।
ওকে, ব্লো ফ্রেমে আগুনটা দেবে
এবং সম্পূর্ণ ব্লো ফ্রেমে, ব্লো ফ্রেম that means নীল আগুন। আপনার আমরা অনেকে বলি ভাই ব্লক বার্নার চুলা আছে, কনসোল বার্নার চুলা আছে, তারপর ওয়াটারপ্রুফ চুলা আছে, সব কিছুর উত্তর একটাই।
একটাই ওয়াটারপ্রুফ চুলা,
মানে এখানে ওয়াটারপ্রুফ বলেন, আপনার ওয়াটারপ্রুফ বলেন, আপনার কনসোল বার্নার বলেন, ব্লক বার্নার বলেন, বাতের মার পানি কোনো কিছু ভিতরে যাবে না, কোনো কিছু ভিতরে যাবে না, কোনো না কোনো রাস্তা নেই।
কোনো কিছুই যাবে না, মানে যাওয়ার কোনো উপায় নেই, রাস্তাও নেই।
আর এটা সম্পূর্ণ ব্রাশ বার্নারের, যার কারণে বাঁকা হবে না, একটা সময় গিয়ে আপনার কালো হয়ে যাবে না, যেটা দেখতেছেন সেটাই থাকবে ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই থাকবে।
এবং দেখেন এই যে যে লিডস আছে, এনে যদি আপনার এক কেজি পানিও পড়ে, এক লিটার পানিও পড়ে, ভিতরে যাওয়ার পসিবিলিটি নেই।
হুম, বেঁচে যাবে,
বা এটা যদি আপনার পানিতে চুবাইও রাখেন কিচ্ছু হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলার।
কিছু হবে না।
এই এই বার্নারগুলো যত আপনি ইউজ করবেন তত আরও আপনার শাইনিংটা বাড়বে, ঠিক আছে, খুবই চমৎকার।
আর এটা কিন্তু ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন, নন ক্যাবিনেটও ইউজ করতে পারবেন।
জি, টেবিল টপ হিসেবে ইউজ করতে পারবো।
আচ্ছা,
আমরা যদি একটু নর্মালি এই চুলাটার একটু মাপটা যা দেখাই দিই, মেজারমেন্টটা যদি আমরা একটু দেখাই, নর্মালি আমরা এটার মেজারমেন্টটা যদি আমরা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু জায়গা হলে আপনি চুলাটা বসবে।
মেজারমেন্ট একটু বলি। আচ্ছা, হুম, জি, চুলাটা বসবে।
এই যে দেখেন এইটা আছে এখানে হলো সাড়ে উনত্রিশ, মানে তিরিশ ইঞ্চি যদি ফ্লেক্সিবল জায়গা থাকে তাহলে আপনি বসাতে পারবেন।
ওকে, তিরিশ বস,
আর এই পাশটা যদি আমি দেখাই, এই পাশটা হলো আপনার সতেরো, মানে ম্যাক্সিমাম চুলাগুলাই তিরিশ বাই সতেরো জায়গা হলেই আপনার বসে যাবে।
সতেরো সতেরো বসে যাবে।
আর কেবিনের সাইডটা ভিতরে থাকে চোদ্দো বাই ছাব্বিশ, চোদ্দো বাই ছাব্বিশ, ঠিক আছে।
চোদ্দো বাই ছাব্বিশ। ওকে, প্রাইস কত এটা?
হ্যাঁ, এইটা রেগুলার প্রাইস ছিল আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, কোম্পানির রেটও সতেরো হাজার পাঁচশো টাকা, ওয়েবসাইটে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে আমরা দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এখন বলতে ভাই এটা হলো কুরবানি ঈদের পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত থাকবে, চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
ওকে, কতদিন বন্ধ থাকবে ছাড়টা, ডিসকাউন্টটা? চাঁদ রাত যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এক এক করে আমরা দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, দ্রুত নিয়ে নেবেন। জি, আরেকটা আছে, এটা হলো আপনার গাজির আরেকটা মডেল, খুবই চমৎকার।
হুম হুম
এবং আমি বলে রাখি প্রত্যেকটা চুলাই এলপিএনজি, যদি লাইনে চালাতে চান লাইনে চালাতে পারবেন, যদি আপনি সিলিন্ডার চালাতেন সিলিন্ডারে চালাতে পারবেন, প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে।
এলপিএনজি দুই ধরনের। আচ্ছা,
এইটার জিগটা দেখেন একটু আনকমন, একটু অন্যরকম, প্রত্যেকটা জিগ কিন্তু একরকম হয় না, একটু শেপ চেঞ্জ হয় বা একটু অন্য প্যাটার্নের হয়।
হুম হুম দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই জিগটা হলো অন্যরকম, অনেকে ভাবে এই জিগটা নড়বে কিনা, না, আপনি লোড দিলেও কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম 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 অন্যরকম। না না না, লোড দিলে কিছুই হবে।
এবং এটা তো সেফটি ডিভাইস আছে, প্রত্যেকটাতে সেফটি ডিভাইস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নারের, এবং প্রত্যেকটার সাথে একটা ছোট জিগ দেওয়া থাকবে যাতে ছোট হাঁড়ি পাতিল বসানো যায়, ঠিক আছে।
আচ্ছা, সেফটি ডিভাইস জিগ দেওয়া থাকে, বসানো যায়। ওকে, রাইট,
সো এটা আমি একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিই, প্রত্যেকটা টপ, স্পার্ক এবং মার্বেলের সবগুলোর দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
সো এটা প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো, এটাও রাখতেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো গাজি, দেখেন গাজির কতগুলো ভ্যারাইটি। এটা হলো বিএমডাব্লিউ মডেল বলে, বিএমডাব্লিউ বার্নার বলা হয়, যে শেপটা বিএমডাব্লিউ চাকার মতো শেপ, যার কারণে একে বিএমডাব্লিউ বলা হয়।
গাজির অনেকগুলা বিএমডাব্লিউ। হুম চাকার মতো।
আর এই জিগটা হলো সম্পূর্ণ আপনার রাউন্ড জিগ, গ্যাস সেভিং জিগ বলা হয়, যার কারণে ভাতের মার পানি যাই পড়ুক ভিতরে যাবে না, ব্লক বার্নার।
হুম, ভিতরে যাওয়ার সম্ভাবনা নেই।
এবং যখন ফায়ারটা হবে, আগুনটা ধরবে, তখন পাশে ছড়াবে না, সম্পূর্ণ পাতিলায় লাগবে, এর জন্য গ্যাস সেভিং বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতিলে লাগবে। হ্যাঁ, গ্যাস সেভিং চুলা এটা।
সো এটাও টু বার্নার চুলা, এটা হলো দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে গাজি এসমিস, সুইজারল্যান্ড প্লাস বাংলাদেশ গাজি যৌথ ভেঞ্চারে দেখালো যে এটা তৈরি করছে।
হুম, গাজি তৈরি করছে
একটা প্রোডাক্ট চলে যায় সুইজারল্যান্ডে, সেই প্রোডাক্টে চলে আসে বাংলাদেশে, ঠিক আছে, same.
বাংলাদেশে। Okay okay, same to same.
so এইটাও রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, এখন দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জাস্ট আপনার ভ্যারাইটি চেঞ্জ বা মডেল চেঞ্জ, কিন্তু প্রাইসটা প্রায় সেম, প্রাইসটা সেম জি, এবং কোম্পানি সেম।
আচ্ছা আচ্ছা, মডেল বা ডিজাইনটা, আচ্ছা আচ্ছা, কোম্পানিটাও সেম।
এরপরে দেখবো গাজির গ্লাস টপের, এটাকে অনেকে মার্বল বলে, এটাকেও কিন্তু tempered glass two zero two মডেলের।
ও রে, দেখতে তো ভাই মার্বেলের মতোই দেখতে।
হ্যাঁ, মার্বেলের মতোই, আমরা মার্বেল, অনেকে মার্বেল বলে, আমি মার্বেল বলবো না, এখানে দেখেন লেখা আছে tempered glass gas cooker.
এটা গ্লাসের।
So আমি মার্বেল বলার আমার সুযোগ নেই, কিন্তু হাই কোয়ালিটির, খুবই চমৎকার, হ্যাঁ মার্বেলের মতো খুবই চমৎকার, ফাটা ভাঙার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ নেই, লেখা আছে, মানে লোকটা হচ্ছে মার্বেলের মতো।
কোম্পানির পক্ষ থেকে দুই বছর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে, তিন বার্নারের।
ওকে, এটা হচ্ছে তিন বার্নারের,
সো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বারো হাজার পাঁচশো টাকা, আমরা এখন সেল করতেছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো। ঠিক আছে,
এরপরে যেটা দেখাবো ভাই, খুবই ফেমাস এবং মোস্ট পপুলার একটা চুলা, সেটা হলো Black and Decker U S যে চুলাটা আমরা হিউজ পরিমাণ রেসপন্স এবং কোনো রকম কমপ্লেন ছাড়া ইউজ করতেছে অনেক কাস্টমার দশ বছর বিশ বছর ধরে, ঠিক আছে।
most popular black ডেকার ইউএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো কমপ্লেন আসে নাই।
সো কোনো কমপ্লেন নাই। থ্রি বার্নারের চুলা, এটা সেফটি ডিভাইস সহ, এবং এটা গ্যাস সেভিং জি, এবং এটা যে জিক, এই জিকের মধ্যে পাঁচজন উঠে নাচলেও কিচ্ছু হবে না।
হুম,
আর এই গ্রানাইটটার আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে, কোনো গ্রানাইটের গ্যারান্টি থাকে না দুই বছর উপরে, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্রানাইটটা ওকে, পাঁচ বছরের।
এবং অটো স্পার্কসের পাঁচ বছর গ্যারান্টি আছে। এবং এই যে জিকগুলা দেখতেছেন কত হেভি একটা জিক, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি টু বার্নার হয় না?
হ্যাঁ, এটা টু বার্নার হয়, থ্রি বার্নার, এটা সেমটাই টু বার্নার হবে, শুধু এই মাঝখানে বার্নারটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা বার্নার থাকবে না
এই যে এটা দেখেন, এটা কতটুকু হোয়াইট ফুল, অনেক হোয়াইট এবং হান্ড্রেড পার্সেন্ট পিতল।
অনেক।
কেউ যদি পিতল প্রমাণ করতে পারে যে এটা পিতল না, তাহলে আমি এক লাখ টাকা জরিমানা দিব, ঠিক আছে, নিঃসন্দেহে।
হ্যাঁ, আচ্ছা, চুলাটা গিফট করে দিবেন।
হ্যাঁ, খুবই চমৎকার একটা চুলা। আর থ্রি বার্নারে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা দিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা
বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএস এর গ্রানাইটের চুলা নেবেন।
এই চুলাটি নিতে পারেন।
জি, এবং এটা নবটাও দেখুন অন্যান্য নবের চেয়ে ডিফারেন্স, ঠিক আছে, খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের টু বার্নার হয়, two burner যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
Two burner, two burner price কত? বিশ হাজার, বিশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখাবো নিয়ামা জাপানের সেফটি ডিভাইস সহ চমৎকার একটা চুলা।
নিয়ামা জাপান।
এটা কিন্তু হাই কোয়ালিটি এবং জিগটাও কিন্তু আপনার লুট ক্যাপাসিটি পূর্ণ একটা জিগ।
হুম হুম,
তো এইটা যারা নেবেন এটা সম্পূর্ণ গ্রানাইট স্টোনের।
গ্রানাইট স্টোন লেখাই আছে।
যেহেতু অনেকগুলা চুলা দেখাবো ভাইয়া, সেই কারণে আমরা একটু স্কিপ করতেছি, কারণ জানার থাকলে এই হোয়াটসঅ্যাপে আমাদের কল দিবেন, আমরা ডিটেলস আরও বলে দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাই বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
জি জি রাইট জি।
কারণ অনেকগুলো দেখাচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে?
সো এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, আমরা এখন সেল করতেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর আমরা একটা দেখাবো নিক্কুর, ঠিক বিএমডাব্লিউ বার্নারের, দেখছেন সম্পূর্ণ সিরামিক হপের।
হুম রে, কত সুন্দর সুন্দর চুলা দেখেন,
এটার প্রাইস পড়বে তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা, দুই বছর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
তেরো হাজার আটশো টাকা, সার্ভিস ওয়ারেন্টি।
এরপরে দেখাবো নিক্কু জাপানে আরেকটা চমৎকার চুলা টু বার্নারের, এটা প্রাইস পড়বে তেরো হাজার আটশো টাকা।
ওকে, ওরে বাবা, তেরো হাজার আটশো না?
তেরো হাজার আটশো টাকা হলে এটা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যদি চান যে এলপি দরকার, এলপি এনজি চাইলে এলপি আমরা দিব, ঠিক আছে, হ্যাঁ দুইভাবে নিতে পারবেন।
এলজি দুইভাবেই নিতে পারবে। ওকে,
এরপরে যেটা দেখাবো ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসএ, যেটাকে বলে ফোল্ডেবল চুলা বা বাজ করা চুলা, বাজ করা চুলা, এটা হলো সম্পূর্ণ বাজ করা চুলা।
ভাঁজ করা যায়। আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি বলতে গেলে ভাইরাল চুলা এটা,
এবং জি এগুলো হলো ভাইরাল চুলা, এগুলো বাজ করা চুলা, পড়লেও ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। সম্পূর্ণ সূর্যমুখী ফুলের মতো ঘুরে ঘুরে ব্লো ফ্রেমে নীল আগুন, প্রত্যেকটা চুলা কিন্তু নীল আগুন আসবে।
সূর্যমুখী ফুল, নীল আগুন দিবে। এগুলো খোলা যাবে ওয়াশ, ওয়াশের জন্য?
হ্যাঁ খুলে খুলে হ্যাঁ ওয়াশ করতে পারবেন, এটা খুলে আপনার মতো করে আপনি ওয়াশ করতে পারবেন, এই খুলে আপনার মতো করে ওয়াশ করতে পারবেন।
দেখেন বার্নারগুলো খুলে ওয়াশ করতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন, আবার লাগিয়ে দিবেন, আবার হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন এইভাবে ওয়াশ করে আবার লাগিয়ে দিলেই হবে। ওরে চমৎকার সিস্টেম। হ্যাঁ
এবং ফোল্ড করে নিচে পানি পড়লে পানিটা পরিষ্কার করতে পারবেন, সাথে সেফটি ডিভাইস দেওয়া আছে।
হুম হুম, ওকে, USA, এটার প্রাইস কত থাকবে ইউসুফ ভাই?
এটা হলো ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসএ, ঠিক আছে, black and decker U S A strong মার্বেলের, এবং এটা হলো American technology, black and decker প্রত্যেকটা আমেরিকান টেকনোলজি এবং সেফ এনার্জি।
American techno, হ্যাঁ
সো এটা প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো, এখন সেল করতেছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে যেটা দেখাবো মিয়াকো টু বার্নারের। সো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো।
Two burner,
এটা ব্লক বার্নার এবং পিতল বার্নারের Auto চোলা, প্রত্যেকটা অটো চোলা।
block burner.
সো এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
হুম
এরপরে মিয়াকোর আরেকটা চুলা দেখাবো, এটাও চমৎকার একটা চুলা, গ্যাস সেভিং সহ, ঠিক আছে?
হুম ও ফাইন, মানে এটা সিলিন্ডার গ্যাস যারা ইউজ করে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
হ্যাঁ, খুবই চমৎকার একটা চুলা। সো এটার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছে বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো।
এরপর এটা দেখাবো গাজী এসমিসের এস এস এর চুলা।
স্টিল বডির,
হ্যাঁ, স্টিল বডি যারা নিতে চান, এটা হলো স্টিলের, না কোনো সমস্যা হবে না।
স্টিল বডিতে পানি পড়লে তো সমস্যা হবে না না ভাইয়া?
এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার এগারো হাজার পাঁচশো, আজকে দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবো। ওকে ডান।
এরপরে আমি যেটা দেখাবো, আমরা একটু কিছু স্টিলের চুলায় চলে আসবো। এখানে কিছু বেশ কিছু স্টিলের চুলা আছে, আবার আমরা গ্রানাইটের চুলা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা দেখেন প্রেস্টিজ ইংল্যান্ডের, এটা হলো আপনার টাইমার শো, সূর্যমুখী ফুল, গ্যাস সেভিং জিগ এবং টাইমার শো।
হুম
দুইটা পাশে আপনি টাইমার সেট করতে পারবেন, ঠিক আছে?
টাইমার সহ
দেখালো আমি বারো মিনিট ভাত রান্না হয়ে যাবে, বা দশ মিনিট দশ মিনিট দিয়ে আমি অন্য কাজ করলাম, অটোমেটিকলি চুলাটা অফ হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে?
অটোমেটিক অফ হয়ে যাবে। ওকে ওকে
এটা হলো এসএস এর চুলা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন আমরা দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো।
এরপরে ডিজনি ইটালির এসএস এর চুলা দেখাবো, stainless steel, pure stainless steel.
ওরে এটা তো অনেক বড়। হ্যাঁ,
জি, স্টেনলেস স্টিলের মধ্যে টু বার্নার, এটা রিজনেবল এবং হাই কোয়ালিটির চুলা চাইলে কিন্তু এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই চুলাটা খুব ভালো হতো,
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকায়,
মানে ঝড় যত বড় পাতিল হোক বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, বসাতে পারবেন।
জিপটা কিন্তু ওইভাবে দেওয়া হয়েছে।
জি, চোদ্দো হাজার পাঁচশো এখন পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো।
এরপরে একটা দেখাবো আপনার খুবই চমৎকার, এটা কিন্তু অনেক হেভি, এটা বার্নারটাও কিন্তু চমৎকার দেখেন, এটা পিতল বার্নার।
হুম চমৎকার,
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
এরপরে একটা চুলা রয়েছে আমাদের ফেভার ইটালি থ্রি বার্নারের, ঠিক আছে?
কত সুন্দর, থ্রি বার্নারের
এটা হলো থ্রি বার্নারের চুলা। সো এটা যারা নেবেন, এটা প্রায় ছিল ষোলো হাজার পাঁচশো, এখন দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ফেভার ইটালির।
বারো হাজার পাঁচশো,
এরপরে চলে আসবো ফ্রাঙ্কো জার্মানির এসএস এর মধ্যে খুবই ফেমাস একটা চুলা। সো এই চুলাটা যারা নিতে চান, এটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন নিতে পারবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে যেটা রয়েছে আমাদের, এটা হলো আমাদের এরিস্টনের টু বার্নারের খড়ি, হ্যাঁ স্টেনলেস স্টিলের, এটা ব্লক বার্নার, বাতের মার পানি কোনো কিছু ভিতরে যাওয়ার পসিবিলিটি নাই।
এরিস্টন ইটালি। হুম আচ্ছা আচ্ছা।
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়।
তো ভাইয়া স্টিলের গুলো যে দেখতেছি এগুলো লোড কিরকম নেবে, ক্যাপাসিটি?
জি জি ভাই, আপনি এগুলো তো উঠে নাচতে পারবেন, দাঁড়াইতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
লোড ক্যাপাসিটি তাই সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা হুম
নিয়ামা জাপানের, ঠিক আছে? এটা হলো সেফটি ডিভাইস সহ খুবই হাই কোয়ালিটির। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ষোলো হাজার পাঁচশো, এখন আমরা এটা দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো
বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। ওকে
বারো হাজার পাঁচশো টাকায়।
হুম
এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার ডিজনি ইটালির, ডিজনি ইটালির খুবই হাই কোয়ালিটি টু বার্নার চুলা।
দেখেন বার্নারগুলো কত সুন্দর, অনেক সুন্দর পিতলের বার্নার দেখেন।
দেখেন বার্নারগুলো কত চমৎকার, সম্পূর্ণ পিতলের ভাই, সম্পূর্ণ পিতলের, হ্যাঁ সম্পূর্ণ পিতলের। তো এটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো।
এরপরে যেটা দেখাবো, আমরা চলে আসলাম আবার গ্রানাইট বা মার্বেল পাথরের চুলা।
মার্বেল বডি,
এখন চলে আসলো ফ্রাঙ্কো জার্মানি থ্রি বার্নারের।
Franco Germany.
হ্যাঁ, এটা হলো থ্রি বার্নারের, কারণ অনেক অনেক ধরনের মডেল বা অনেক ধরনের ব্র্যান্ড পছন্দ হয়, সে কারণে আমাদের এত চুলা রাখতে হয়।
হুম, সব ধরনের চুলাই কিন্তু আছে দেখেন, এ টু জেড সব ধরনের কালেকশনই পাচ্ছেন।
জি আছে, সব ধরনের চুলা আছে। এটা তো থ্রি বার্নারের গ্রানাইটের চুলা, ঠিক আছে, best quality first service Franco জার্মানির।
হুম হুম
তো এই চুলাটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন আমরা দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটার সাথে একটা করে ছোট জিগ থাকবে আপনার ছোট হাঁড়ি পাতিলা বসানোর জন্য।
ছোট জিগ রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ওরিয়েন্টের, ঠিক আছে।
ওরিয়েন্ট
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো, আজকে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে।
এরপরে যেটা দেখাবো ওরিয়েন্টের, এটাও চমৎকার একটা চুলা, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকায়। এরপর আরেকটা দেখাবো, এই যে দেখেন এটা ওরিয়েন্টেড, এটাও খুবই চমৎকার চুলা দেখেন।
এটাও কিন্তু গ্যাস সেভিং।
হ্যাঁ, খুবই গ্যাস সেভিং এবং খুবই হাই কোয়ালিটি চুলা, প্রত্যেকটা নীল আগুন আসবে। এটা ছিল ষোলো হাজার পাঁচশো, এখন দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
হুম,
দুই বছর এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল সাত বছর পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে দেখাবো এরিস্টন ইটালির আরেকটা চুলা, যেটা হলো বাস করা চুলা, খুবই ফেমাস, এরিস্টনের ফেমাস একটা চুলা, এরিস্টন ইটালির, হ্যাঁ ফোল্ডিং চুলা।
কেমন ফোল্ডিং চুলা যেটা
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ষোলো হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা চুলা আছে এরিস্টনের, এটাও দেখেন একদম ব্ল্যাক শাইনিং এর মধ্যে, এটা ব্লক বার্নার সেফটি সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা,
এরপর আরেকটা রয়েছে এরিস্টনের, এইটাও চোদ্দো হাজার পাঁচশো ছিল, এখন দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো। ওকে।
আমরা একটু শর্টকাট করতেছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আর এছাড়াও যদি কোনো আপনাদের চয়েস থাকে বা জানার ইচ্ছে থাকে, স্ক্রিনে নাম্বার আছে বা এদের সাথে যোগাযোগের জন্য।
জি হ্যাঁ, এটাও হ্যাঁ এটাও একদম ব্ল্যাকের মধ্যে নতুন আসছে, দু হাজার চব্বিশ সালের একদম গত সপ্তাহে আসছে, আমরা এখন ভিডিও দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
চমৎকার চুলা, এটা ছিল ষোলো হাজার পাঁচশো, এখন দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়, টু বার্নার, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন।
এখানে ওসেলের কিছু চুলা রয়েছে, হ্যাঁ ওসেল ব্র্যান্ডের, এটা নতুন আসছে, এটার মধ্যে টু বার্নার এবং থ্রি বার্নার হয়।
ওসেল ব্র্যান্ডেড দেখেন।
আমরা এটা এর আগেও সেল করেছি কিন্তু মাঝখানে ছিল না, আবার আসছে বিএমডাব্লিউ মডেলের গ্যাস সেভিং জিকের চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো,
আর এটা টু বার্নারটা যারা নেবেন সেটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এবং ওসেলের থ্রি বার্নার এটা, এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, থ্রি বার্নারটা, জি জি তেরো হাজার পাঁচশো টাকা।
ওস আচ্ছা, ওসেল তিন থ্রি বার্নারটা এটা
এবং এই মডেলটা রয়েছে, এটার প্রাইস পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এটাও তেরো হাজার পাঁচশো টাকা থ্রি বার্নার, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে থ্রি বার্নার। ওকে।
এবং আরেকটা রয়েছে, এটা দিয়ে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
হুম
এটা আসলে টু বার্নারের ওসেলের, এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। সবগুলা কিন্তু ব্লক বার্নার, বাতের মার, পানি কিনে করেছে যাবেন এবং ব্লো ফ্রেমে অটো সেফটি সহ চলবে।
হুম হুম,
প্রত্যেকটা চুলার দুই বছরের আপনার অটো এবং মার্বেলের গ্যারান্টি আছে, পাঁচ বছর ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে আপনারা চুলাগুলো নিতে পারবেন।
আপনারা কোথা থেকে নেবেন আমি একটু বোর্ডটা দেখা দিই। এটা হলো আয়ান কুকারি, শপ নাম্বার একশো এগারো একশো বারো, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আসলে কিন্তু আপনারা এই চুলাগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও চুলা ছাড়া কিন্তু চুলার সাথে ম্যাচ করে আপনারা হিউজ পরিমাণ হুডের কালেকশন রয়েছে, স্লিম, টি শেপ।
দেখেন হিউজ পরিমাণ, মানে চুলা এবং হুডের যে একটা সমুদ্র রয়েছে এখানে এলে কিন্তু বলা যায় সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, স্ক্রিনে লেখা নাম্বারগুলো এবং ভিজিটিং কার্ডে দেখানো নাম্বারগুলো ছাড়া কারো ক্ষেত্রে যদি বুঝেন যে আমরা কম দামে পাচ্ছি সেখানে অর্ডার করে করবেন না, কারণ অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে, তারা কিন্তু আপনাদের টাকাগুলো হাতিয়ে নিচ্ছে।
জি রাইট, জি
আর সে ধরনের প্রতারিত হলে আয়ান কুকারি, ইউসুফ ভাই অথবা আমি কোনো দায়ী থাকিব না।
না। এবং আপনার প্রয়োজনে ভাই ভিডিও কল দেন না, এখন ইমো হোয়াটসঅ্যাপের যুগ, ভিডিও কল আপনার দোকান দেখেন, প্রোডাক্ট দেখেন, আমাকে দেখেন, দেখেন, সমস্যা তো নাই।
তো আপনারা কিন্তু চাইলে হ্যাঁ দোকান দেখেন, ভাইয়াকে দেখেন। আচ্ছা, আর নিউ মার্কেটে এসে যদি সমস্যা হয় আয়ান কুকারি চিনতে একটা ফোন দেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়াদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
জি
এভাবে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।
জি।